Hello everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে বর্তমান সময়ে আসলে যারা হবিস্ট আছেন, একুরিয়াম হবিস্ট, তাদের আসলে আকাল পড়ে গেছে যেই মাছটা, সেই মাছটা। এই মাছটা বর্তমানে আসলে মার্কেটে আসলে পাওয়াই যাচ্ছে না। এই মাছটা পুরো সোনার ডিম পাড়া হাঁসের মতো হয়ে গেছে গল্পটা। আর বর্তমানে যারা যারা ইম্পোর্ট করতেছেন তাদেরও আসলে আকাল পড়ে গেছে, তারাও আসলে এখন ইম্পোর্ট করতে পারতেছেন না, কারণ যে পরিমাণ ট্যাক্স আরোপ করছে এতে আসলে নিয়ে আসলে আমরা যেটা ইম্পোর্টারদের কাছ থেকে যেই রেটে কিনে নিতাম সেই জিনিসটা এখন বর্তমানে নিয়ে আসে আমরা লোকালি যেটা খুচরাভাবে সেল করতাম সেটার চেয়েও আসলে বেশি রেট পড়ে যাচ্ছে যারা যারা ইম্পোর্ট করতেছেন। এই কারণে আসলে এখন বর্তমানে ইম্পোর্ট করলেও আসলে তেমন আহামরি খুব লাভ হবে না। আর যারা যারা ইম্পোর্টার আছেন তারাও আসলে এখন বর্তমানে এই কারণে আসলে ইম্পোর্ট করতেছে না। আর মোটামুটি যেহেতু গোলফিশের আকাল পড়ে গেছে আর গোল্ডফিশ পাওয়া যাচ্ছে না, এই কারণে আসলে অনেকেই গোল্ডফিশ নিয়ে কাজ করতে পারছেন। অনেকেই আসলে অরেন্ডাটা আসলে সবচেয়ে ডিমান্ড থাকে, কারণ অরেন্ডা মাছটা অনেকেই পছন্দ করেন সবচেয়ে বেশি। কিন্তু আসলে একুরিয়ামের মধ্যে গোল্ডফিশের মধ্যে যদি সবচেয়ে সুন্দর হয় সেটা হচ্ছে রুইকিন গোল্ডফিশ। আর ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তিন ইঞ্চি থেকে সাড়ে চার ইঞ্চি পর্যন্ত প্রতিটা গোল্ডফিশের সাইজ। সর্বনিম্ন তিন ইঞ্চি এবং সর্বোচ্চ হচ্ছে সাড়ে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি নাই, পাঁচ ইঞ্চির কাছাকাছি হতে পারে কিন্তু পাঁচ ইঞ্চি নাই। সো যেহেতু গোল্ডফিশের বর্তমানে প্রোডাকশন করতেছে না, কারণ গোল্ডফিশের আইডিয়াল ব্রুট পাচ্ছে না, তারা আসলে যারা যারা এই আইডিয়াল ব্রুট খুঁজতেছিলেন তাদের জন্য আসলে এই গোল্ডফিশগুলো আসলে আদর্শ হতে পারে। সো যারা যারা গোল্ডফিশ নিয়ে কাজ করতে যাচ্ছেন এবং বাংলা আমাদের দেশের আসলে গোল্ডফিশের যেটা আকাল বর্তমানে, যেটা আসলে চাহিদা, সেই চাহিদা পূরণে সহায়তা রাখতে যাচ্ছেন, তারা আসলে এই গোল্ডফিশটা করতে পারেন, কারণ গোল্ডফিশের ডিমান্ড অলওয়েজ ছিল। আর এখন তো আসলে গোল্ডফিশের ডিমান্ড আসলে একবারে তু চাহিদার তুঙ্গে, কারণ গোল্ডফিশ আসলে হাতের নাগালে নাই। আপনারা যে কোনো জায়গায় খুঁজে দেখতে পারেন, গোল্ডফিশ আসলে এই মুহূর্তে অ্যাভেলেবেল আপনারা কোথাও পাবেন না, কারণ গোল্ডফিশ বর্তমানে চাহিদা খুবই বেশি। আর যেই গোল্ডফিশ আপনারা বিগত বছর যেই গোল্ডফিশটা আপনারা নর্মাল রেটে কিনছিলেন, এই বছর সেটা ডাবল রেট হয়ে গেছে, এই কারণে আরও আকাল পড়ে গেছে। আবার অনেকেই আসলে এই বছর গোল্ডফিশের ব্রুড আসলে সংরক্ষণ করে রাখতেছে, কারণ তারা আসলে নিজেরাই ব্রিডিং করে আসলে দেশের যেটা হচ্ছে চাহিদা সেটা আসলে পূরণ করার চিন্তা ভাবনা করতেছেন অনেকেই। আর যারা যারা এই চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য এই মাছটা আদর্শ হতে পারে, এসে দেখে নিতে পারেন অথবা আপনারা অনলাইনেও অর্ডার করতে পারেন। আবারও বলি, এই মাছটা হচ্ছে রুইকিন, আর প্রতিটা মাছ হচ্ছে বাছাইকৃত। এই মাছটা হিউজ কোয়ান্টিটিতে আছে, যাদের যেই কোয়ান্টিটি লাগে দেয়া যাবে, কিন্তু প্রাইস একটু বেশি হবে যেহেতু হচ্ছে ব্রিডিংয়ের জন্য। আর ব্রিডিংয়ের জন্য একটা কথা বলি, যেটা হচ্ছে অ্যাডাল্ট মাছ, সেই মাছটা আসলে সবচেয়ে ভালো ব্রিডিং হয় এবং ফার্টাইল হারটা সবচেয়ে ভালো হয় এবং মাছের হচ্ছে রং যেটা আসে বাচ্চা মাছটা, এটা খুব তাড়াতাড়ি আসে। আর যত বেশি বুড়া মাছ হয়, বয়স হয়ে যায়, বিশাল বড় বড় হয়ে যায়, সেটার ফার্টাইলের হারটা একটু কমে যায় এবং সেই মাছটা থেকে খুব তাড়াতাড়ি বাচ্চার আসলে রংটা আসে না। এই কারণে আসলে অনেকেই সে ব্রুট যেগুলা বয়স্ক ব্রুট এবং বড় বড় আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি, এগারো ইঞ্চি, সেই সব ব্রুটগুলো থেকে সেই পরিমাণ তুলনামূলক ব্রিডিং পাচ্ছে না। এই কারণে আসলে অনেকেই গোলফিশের ব্রিডিং করাইতে চায় না। কিন্তু গোলফিশের ব্রিডিং সবচেয়ে সহজ একটা প্রসেস আছে, সেটা নিয়েও ভিডিও করা হবে। এবং গোলফিশের ব্রিডিং নিয়ে কেউ যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলেই, একটা কমেন্ট পড়লেও আমি আসলে গোলফিশের ব্রিডিং নিয়ে ভিডিও ভিডিও নিয়ে আসবো, অথবা আপনাদের অনলাইনে যে কোনো ইউটিউব চ্যানেলে সার্চ দিলেই আসলে পেয়ে যাবেন গোলফিশের ব্রিডিং। এবং যাদের যাদের প্রয়োজন তারা আমার একুরিয়াম শপে এসেও কালেকশন করতে পারেন অথবা অনলাইন থেকেও কালেকশন করতে পারেন। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। আর আমার নতুন ফেসবুক পেজের নাম হচ্ছে royvlogs & agro, অবশ্যই লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। আর পিন কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।